এত কাজের চাপ, বাথরুমও যাওয়ার সময় নেই, এত মানে চাপ দেয় হেরা, আর যে গালিগালাজ করে ওয়ার্কারের উপরে, জুলুম করে অনেক।
আমরা শ্রমিক এখানে কাজ করি, আমাদের মূল্য দিতে হবে। আমরা ঠিক করে আমরা ছুটি টাকা পাই না, তারপরে হাজিরা বোনাস ঠিক আছে, কিন্তু নাইট বিল দেয় না, নাইট করে আমরা রাত না, তারপরে শ্রমিকের উপর অনেক নির্যাতন হয়।
না, আমি প্রেগনেন্ট ছিলাম, আমার ছুটি দেয়নি। অসুস্থ গেলে কয় অভিনয় করতেছে, এবারে মেডিকেলে এরকম কয়, অসুস্থ থাকলে তো আমরা ছুটি পাই না, কয় বলে তোমাদের ছুটি নেই।
আমরা চাই সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে কাজ করতে, এটা আমাদের মানতেই হবে, ওটা ওদের মানতে হবে।
গরিব মানুষ, কাজ চাকরি করি, মানে আমি যদি কিছু কইবার যাই, এই বেলেন আর বাড়ি করে দেয়, তো আমার মতন নেই।
আমারে 2 দিনের ছুটি দিচ্ছে মেডিকেলে অসুস্থ, পরে আমি শনিবারে ডিউটিতে আসছি 2 দিন পরে, তারপর আমার রিজার্ভ ধরে বের করে দিছে। রিজার্ভ ধরে আমার 2 দিন পরে শনিবারে ডিউটিতে আসছি, তারপরে রিজার্ভ ধরে আমার অফিস থেকে বের করে দিয়েছে।